আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব ইসলামের ইতিহাসের এক অবিশ্বাস্য অধ্যায়, কনস্টান্টিনোপল জয় ও খেলাফতের পতনের গল্প। ১৪৫৩ সাল, পুরো খ্রিস্টীয় বিশ্ব তাকিয়েছিল এক শহরের দিকে, কনস্টান্টিনোপল। একদিকে ছিল শতাব্দী প্রাচীন বাইজেন্টাইন সাম্রাজ্য, অন্যদিকে তরুণ সুলতান মোহাম্মদ ফাতেহ, যিনি শপথ করেছিলেন, আমি কনস্টান্টিনোপল জয় করব, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সত্য। মাসের পর মাস যুদ্ধ চলল। বড় বড় কামান, কৌশল আর দৃঢ় বিশ্বাস নিয়ে শেষ পর্যন্ত মুসলমানরা ইতিহাস সৃষ্টি করল। কনস্টান্টিনোপল পতন হল আর জন্ম নিল নতুন শহর ইস্তানবুল। শুধু রাজধানী নয়, এটা হয়ে উঠল ইসলামী সভ্যতার নতুন হৃদয়। কিন্তু ইতিহাসের নিয়ম, যে উঠেছে সে একদিন নামবেও। সময় গড়াতে গড়াতে ইসলামী খেলাফত দুর্বল হয়ে পড়তে থাকে। আভ্যন্তরীণ দ্বন্দ্ব, বিলাসিতা আর জ্ঞানের পরিবর্তে রাজনীতির লড়াই, সব মিলিয়ে খেলাফতের ভিত ধসে যায়। ১৯২৪ সালে তুরস্কের মুস্তফা কামাল আতাতুর্ক খেলাফত ব্যবস্থা বিলুপ্ত ঘোষণা করেন। শেষ হয়ে যায় এক সহস্রাব্দের ইতিহাস। তবুও কনস্টান্টিনোপলের জয় আজও মনে করিয়ে দেয় যে বিশ্বাস, অধ্যবসায় ও ঐক্য থাকলে অসম্ভব জয় করা যায়। আজকের ইতিহাস শুধু অতীত নয়, এটি আমাদের শিক্ষা। অটোমানরা আমাদের শিখিয়েছে, ঐক্য, শৃঙ্খলা আর জ্ঞানের শক্তি দিয়ে একটি জাতি শতাব্দীর পর শতাব্দী টিকে থাকতে পারে। এটি ছিল ইসলামের ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়, অটোমান খেলাফত, ইসলামী ঐক্যের শেষ প্রতীক। জ্ঞান গল্প সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।